অন্যদিকে রাজ্যে মোদীর সফরের দিনেই দিল্লি যাত্রা দিলীপের। এবারেও মোদীর সভায় নেই Dilip Ghosh. নেতৃত্ব ডাকেনি, কর্মী হিসেবে থাকবো ভেবেছিলাম, কর্মীরা ডেকেছিলেন তাই হ্যাঁ বলেছিলাম। সম্ভবত পার্টি চায় না আমি থাকি, তাই যাচ্ছি না। দিল্লিতে পার্টির বিশেষ কাজে যাচ্ছি দিলীপ।
কর্মীরা ডেকেছিলেন তাই আমি হ্যাঁ করেছিলাম, পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, রীতিমতো তার যোগদান নিয়ে একাধিক জল্পনা তৈরি হয়েছিল, তিনি আমন্ত্রণ পত্র পাননি, পাশাপাশি সাধারণ কর্মীরা তাকে ডেকেছিলেন, তিনি প্রধানমন্ত্রীর বক্তব্য শুনবেন এমন বিভিন্ন কথা জানিয়েছেন তিনি একাধিকবার। বর্তমানে আজ যখন মোদী আসতে চলেছেন রাজ্যে, তিনি পাড়ি দিলেন দিল্লির উদ্দেশ্যে। বিধান,
একেবারে দেখো, দিলীপ ঘোষের একাধিক মন্তব্য, তার একাধিক মত। দুর্গাপুরে যে প্রধানমন্ত্রীর সভা রয়েছে সেই সভায় প্রথমে তিনি যাবেন বলে ইচ্ছে প্রকাশ করেছিল, যে তিনি জানিয়েছিলেন সেখানকার যারা বিজেপি কর্মীরা রয়েছে তারা তাকে আমন্ত্রণ জানিয়েছে, সেই কারণে তিনি একজন বিজেপির কার্যকর্তা হয়ে সেখানে সেই প্রধানমন্ত্রীর সভায় অংশগ্রহণ করবেন। যদিও আজ সকালে একেবারে প্রতিদিন দেখা যায় যে একেবারে প্রাতঃভ্রমণে যান ইকো পার্কে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি প্রতিদিন সকালে তিনি প্রাতঃভ্রমণে যান। স্বাভাবিকভাবেই আজকে তিনি প্রাতঃভ্রমণে না গিয়ে একেবারে তার নিউ টাউনের বাসভবন থেকে সরাসরি একেবারে কলকাতা বিমানবন্দরে গিয়ে পৌঁছায় এবং সেখান থেকে একেবারে তিনি সরাসরি জানান আজকে দুর্গাপুরের যে প্রধানমন্ত্রীর সভা রয়েছে সেই সভায় তিনি অংশগ্রহণ করছেন না, তিনি বিশেষ কাজে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। আটটা কুড়ির বিমানে তিনি ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন এবং তিনি স্পষ্টত জানিয়েছেন যে দল যেহেতু চায় না তার সেই সভাতে অংশগ্রহণ করা নিয়ে, সেই কারণে তিনি সেই সভায় যাচ্ছেন না। কিন্তু সেই সভা অ্যাভয়েড করে তিনি দিল্লি যাচ্ছেন কিনা এমনটা জিজ্ঞেস করা হলে তিনি কিন্তু সরাসরি জানান যে দলের কাজেই, বিশেষ কাজে তিনি দিল্লিতে যাচ্ছেন। যদিও তার এই বক্তব্যে একেবারে তার যে বক্তব্য ছিল আজকে সেই বক্তব্য কিছুটা হলেও কিন্তু যে আক্ষেপ রয়েছে এমনটা কিন্তু বোঝা যাচ্ছে তার বক্তব্যে।
বেশ, অর্থাৎ শেষমেশ বোঝা যাচ্ছে তার আওয়াজে যে কিছুটা হলেও অভিমান করেছেন Dilip Ghosh. আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি বিধান নস্কর। ধন্যবাদ তোমায় বিধান। যেমনটা জানা যাচ্ছিল, আজ বঙ্গ সফর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং ঠিক একই দিনে দিল্লির উদ্দেশ্যে পাড়ি দিলেন।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি, যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, রীতিমতো দিলীপ ঘোষ তার প্রধানমন্ত্রীর সভায় যোগদান নিয়ে একাধিক সম্ভাবনা, একাধিক দিক সামনে এসেছিল, তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন প্রাথমিকভাবে। তবে বর্তমানে আজ যখন বঙ্গ সফরে আসছেন মোদী, তিনি পাড়ি দিলেন দিল্লির উদ্দেশ্যে এবং কোথাও গিয়ে তার গলায় কি অভিমানের সুর শোনা গেল জয়প্রকাশ বাবু?
দেখুন, এই নিয়ে কেন চর্চা করব আমরা? এটা বিজেপির আভ্যন্তরীণ বিষয়। দিলীপ ঘোষের মন খারাপ না মন ভালো, তিনি হেসেছেন না কেসেছেন, তাতে কি এসে যায় বাংলার বাংলার মানুষের? এটা বিজেপির ভেতরকার ব্যাপার। মানবাভিমানের খেলা চলছে, জোয়ার ভাটার, সেটা ওদের মধ্যেই থাক, এটা চর্চার বিষয়, আপনারা করবেন না।
কিন্তু একাধিক রাজনৈতিক সমীকরণ তো সামনে আসতে পারে, এই এই বিষয়গুলি থেকেই তো একাধিক রাজনৈতিক সমীকরণ সামনে আসে।
আরো একটা কথা আমি বলে দিচ্ছি, না না আমি আপনাকে এইসব কিচ্ছু বিষয় না, আমি আপনাকে একটাই বলি, আজকে নরেন্দ্র মোদী আসছেন, প্রধানমন্ত্রী অনেকবার এসছেন, আরো একবার আসছেন বাংলায়। বাংলার রাজনীতিতে কিছু যায় আসে না, কিন্তু আজকে সব থেকে দেখবেন যে নরেন্দ্র মোদী আসলেন, সেইটা নিয়ে আলোচনার থেকে বেশি হবে দিলীপ ঘোষ আসলেন না কেন। বিজেপির এমনই অবস্থা, তাদের আভ্যন্তরীণ বিষয় নরেন্দ্র মোদীর উপস্থিতিকেও ছাপিয়ে গেছে। প্রধান আলোচনা বিজেপির কর্মীরা নিজেদের মধ্যে করবে, এই দিলীপ ঘোষ কেন আসলেন না, আসলে কি হতো, কোথায় গেছেন, পরে কি হবে, ইত্যাদি ইত্যাদি। বিজেপির আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু সেটা নরেন্দ্র মোদীর গুরুত্বকেও ছাড়িয়ে গেছে, এটাই দুঃখের বিষয়।
বেশ, ধন্যবাদ আপনাকে। সঙ্গে ছিলেন তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার।